সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ॐ মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাম শরণাগতম, জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্মবন্ধন। জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব। নমস্কার বন্ধুগণ, আজ ৮ই ডিসেম্বর ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ২১শে অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকলে কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুগণ, আজ অগ্রহায়ণ মাসের বড় সোমবার, তাই আজকের দিনে শ্রবণ করুন দেবাদিদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র। দেবাদিদেব মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে পরিবর্তন আসবে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা শ্রবণ করতে পারেন প্রত্যেক দিন সকালবেলা, সেটি আপনাদের জন্য আরও শুভ খবর বয়ে আনবে। তো মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যান। মাত্র একটিবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখতে হয়তো আপনাদের ১ মিনিট কিংবা তার থেকেও খুব কম সময় লাগবে। তাই আপনাদের সবার কাছে আমার একান্ত ছোট্ট অনুরোধ, একটিবার ভালোবেসে সুন্দর হাতটি দিয়ে একটি কমেন্ট করে যান। যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, কমেন্টটি ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, আজকের নক্ষত্র পুষ্যা, আজকের করণ বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে ব্রহ্ম। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৭টা বেজে ১ মিনিট এবং ১৩ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল ৫টা বেজে ২৪ মিনিট ও ১৮ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি ৯টা বেজে ৪ মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ১০টা বেজে ২২ মিনিটে।
আজকের দিনের শুভ সময় সকাল 11টা বেজে 52 মিনিট থেকে দুপুর 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের অশুভ সময় দুপুর 12টা বেজে 34 মিনিট থেকে দুপুর 1টা বেজে 15 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 38 মিনিট থেকে বিকাল 3টা বেজে 20 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকেই সাবধান থাকবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জয় ভোলানাথের জয়, হর হর মহাদেব।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা, আপনাদের প্রেম জীবন, কর্মজীবন, ব্যবসার দিক, আপনাদের পারিবারিক জীবন, আপনাদের আর্থিক দিক, আজকের দিনে আপনাদের লটারির যোগ রয়েছে কিনা, এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে আজকের এই দিনটি আপনাদের জন্য কেমন হতে চলেছে সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, প্রথমেই জানিয়ে রাখি, আপনারা যারা চাকুরিজীবী, আপনারা কিন্তু নিজেদের কাজ নিয়ে অনেকটাই চিন্তিত থাকবেন। আপনার বস কিন্তু আপনাকে কোনো কঠিন কাজের দায়িত্ব দিতে পারে। তাই বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন সময় মতো সঠিকভাবে সুসম্পন্ন করার যে কোনো কাজ। তাই অবশ্যই বন্ধুগণ, সকলের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন। আপনার উপর যদি কোনো কঠিন কাজের দায়িত্ব আসে, আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন, তাহলে অবশ্যই নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে যে কোনো কাজকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাভবান হবেন। আপনারা সকলের সামনেই অনেকটা প্রশংসিত হবেন, সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনারা যারা এই রাশির ব্যবসায়ী জাতক জাতিকা রয়েছেন, ব্যবসার দিক থেকে কিন্তু আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে আপনাকে ভবিষ্যতে পস্তাতে হয়। তাই সব দিক ভেবেচিন্তে সমস্ত দিক ঠিক রেখে তারপরেই কিন্তু আপনারা কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করার বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনিই হবেন। বন্ধুগণ, তাই আগামী দিনের কথা ভেবে আপনারা এমন সিদ্ধান্ত নেবেন না যার ফলে আপনাকে ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে হয়। বন্ধুগণ, শিক্ষাক্ষেত্রে অর্থাৎ আপনারা যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন, আপনারা কিন্তু আজকে কোনো বড় সাফল্য পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে আপনাদের সন্তানেরাও কিন্তু, যারা পরিবারের ছোট সদস্য রয়েছে, তারাও কিন্তু শিক্ষার দিক থেকে কোনো বড় সাফল্য পেতে পারে, অথবা শিক্ষা সংক্রান্ত কোনো শুভ খবর আপনাদের জন্য আসতে পারে। এই রাশির জাতক অথবা জাতিকাদের জন্য কিন্তু প্রেম জীবনের জন্য আজকের দিনটি খুব শুভ একটি দিন হবে। প্রেম জীবনে কিন্তু পারিবারিক স্বীকৃতি মিলতে পারে আজকের দিনে। আর বন্ধুগণ, দাম্পত্য জীবনেও কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। প্রেম জীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। যে কোনো কাজেই কিন্তু আপনি আপনার জীবন সঙ্গীকে পাশে পাবেন।
বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের দিনটি বেশ মোটামুটি কাটতে চলেছে। অর্থাৎ খুব একটা খারাপও নয়, আবার খুব একটা ভালোও নয়। কিন্তু বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন অযথা অর্থ ব্যয় না করার, অযথা অপ্রয়োজনীয় কোনো কাজে অর্থ ব্যয় না করার। সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। আগামী দিনে আপনাদের আর্থিক সংকট দেখা দিতে পারে। এই সমস্ত বিষয় মাথায় রেখে আপনারা চেষ্টা করবেন অযথা কোনো ক্ষেত্রে যেন আপনাকে অর্থ ব্যয় করতে না হয়। ওভারঅল কিন্তু আজকের দিনটি আপনাদের সকলের জন্যই খুব শুভ একটি দিন হতে চলেছে। আজ আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু আপনার বিকালের সময়টা খুব ভালো কাটতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নাও হতে পারে, তাই স্বাস্থ্যের প্রতি আপনারা অবশ্যই যত্ন নিন। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ, শুভ সংখ্যা 11, শুভ সময় হচ্ছে সকাল 7টা বেজে 30 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। আপনার দিনটি শুভ হোক। জয় রাধে কৃষ্ণ।